আসসালামু আলাইকুম দর্শক, আজকে কথা বলবো কানাডার ইনভিটেশন হলে হান্ড্রেড পারসেন্ট ভিসা হবে কি না, বা কতটুকু ভিসা হবে, ইনভিটেশন দিলে কি উপকার হবে, ইনভিটেশনের জন্য কি আসলেই ভিসাটা দিবে, এই ব্যাপার নিয়ে অনেক লোক আমাকে প্রতিদিন মনে হয় যে দশ থেকে বিশ জন লোকে কোশ্চেন করে থাকেন। তো প্রত্যেকেরই উত্তর দিতে হয়। এ ধরনের ভিডিও আমি কিন্তু আগেও বানিয়েছি, হয়তো বা আপনারা শুনেন নাই বা শুনতে চাননি, সেই জন্য আপনারা হয়তো বুঝতে পারেননি। তো আবারও সেই পুনরায় ভিডিওটা বানাতে যাচ্ছি আপনাদের দর্শকের জন্য, যারা উপকৃত হবেন একটু ভিডিওটা শুনলে। তো যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পাশের বেল আইকনটা একটু অন করে দেবেন, তাহলে হচ্ছে কি আপনি নিত্য নতুন ভিডিওটা পেয়ে যাবেন। চলুন আমরা মূল কথায় যাচ্ছি। মূল কথা হচ্ছে, দেখুন, ইনভিটেশন শব্দের অর্থ হচ্ছে আপনাকে দাওয়াত করা বা ইনভাইট করা। আপনাকে একটা কাগজ দিবে বা একটা পেপার দিবে বা একটা চিঠি দিবে, এটাই হচ্ছে ইনভিটেশন। তো সেটার কারণ কি? কারণ থাকতে হবে। ইনভিটেশনের জন্য যদি কোনো কারণ দর্শন না থাকে, শুধুই লেখা থাকে যে এখানে ঘুরতে আসবে, ঘুরে আবার চলে যাবে, এটার জন্য কোনো ভিসা দিবে না, ভিসা কখনোই পাবেন না, ভিসা একদমই না, জিরো। এবং যদি কোনো কারণ দেখাতে পারেন, যুক্তিযুক্ত থাকে, তাহলে অবশ্যই ভিসাটা পাওয়ার সম্ভাবনা আছে। প্রায় ফিফটি ফিফটি পার্সেন্ট ডকুমেন্টসের সাপোর্ট করে একটা ইনভিটেশনে। এখন এই ইনভিটেশন নিয়ে প্রতারণা শুরু হয়ে গেছে, প্রচণ্ড প্রতারণা শুরু হয়ে গেছে। হাজার হাজার লোকের সাথে প্রতারণা করতেছে নিত্য নতুন কৌশলে। কিভাবে আমি দর্শকের থেকে জানতে পারলাম। এখন বর্তমানে ইনভিটেশনটা শুরু হয়ে গেছে এইভাবে, যদি কেউ আলোচনা করে কোনো এজেন্সির সাথে বা কোনো দালালের সাথে, তারা বলে যে হ্যাঁ আমি তো আপনাকে ইনভিটেশন দেব, তবে সাবমিশনটা আমারই করতে হবে, কারোর থেকে করাতে পারবেন না। কারণ হচ্ছে কি, সে একটা লজিক দেখায় যে আমি যদি ইনভিটেশনটা আপনার হাতে দিই, কোনো এজেন্সির মাধ্যমে আপনি করাবেন, সেখানে ডুপ্লিকেট করে আরও দশটা করবে। এটি কি বোকার স্বর্গে বাস করে নাকি, না বোকা বানাতে চাচ্ছে, না নিজে বোকা হচ্ছে, আমার কোনোটাই বোঝার জানা নেই। দর্শকের কাছ নিয়ে এ ধরনের প্রশ্ন পাচ্ছি, তাই আমি ভিডিওটা করছি, তাদের বাস্তব মুখের কথাগুলি। এটা একটা বোকা স্বর্গের কথা, তাকে বোকা বানানো, তাকে একদমই তাকে ক্ষতি করার মতোই তার একটা প্ল্যান। কারণ হচ্ছে কি, সে যে ইনভিটেশনটা দিচ্ছে, ক্লায়েন্ট কিন্তু নিজে দেখতে পারতেছে না সেটা কি দিচ্ছে, সেটা কি দুই নাম্বার দিছে না তিন নাম্বার দিছে না আদৌ দেয়নি, সে কিন্তু জানে নাই। সে কি করছে, তাকে দিছে বাকি ডকুমেন্টসগুলো, সে ওখান থেকে আবেদন করে দিছে। এক লাখ টাকা হোক, পঞ্চাশ হাজার টাকা হোক, দুই লাখ টাকা হোক, কিছু টাকা সে হাতিয়ে নিয়ে এনেছে। একটা প্রতারণা ছাড়া আর কিচ্ছু না। আমি বলবো এটা একটা প্রতারক, এটা একটা প্রতারণা করা হচ্ছে তার সাথে। কারণ হচ্ছে কি, আপনি যখন টাকা দিয়ে এই ইনভিটেশনটা কিনবেন, বা কোনো বিনিময়ের জন্য নেবেন, আপনার অবশ্যই দেখার দিন দরকার আছে, যাচাই করা দরকার আছে যে ইনভিটেশনটার সাথে কি কি ডকুমেন্টস থাকা দরকার, সেটা আপনি দেখতে পারতেছেন এবং শিওর হতে পারতেছেন। এরপরে যদি সেটা ভিসাটা না হয়, তারপর একটা মনের বুঝ দেওয়া যায় বা একটা ভিন্ন কৌশল অবলম্বন করা যায়। এবং এই ব্যক্তি কিছুই ভিকটিম জানেন না, সে আবেদন করে দিয়েছে, শুধু শুনছে যে ইনভিটেশন দিয়েছেন, এটাই তোরই শুনছে, এর বাকিটা সে আর কিছুই জানে না। যতবারই প্রশ্ন করি সে বলে আমি কিছুই জানি না। তো এই যে প্রতারণা করেছে তার সাথে, দ্বিতীয়বার যে তার যে আবার রিপ যদি রিপোইচ হয়, সে যে অ্যাপ্লাই করলে যে ভিসাটা পাবে এর কোনো গ্যারান্টি নেই। কারণ ওখানে কি লিখেছে, কোনো অপরাধজনক কথা লিখেছে কিনা সে আদৌ জানে না, বা কোনো ধরনের কি লিখেছে কিছুই জানে না। তো এই যে প্রতারণা থেকে আপনারা ভাই একটু বিরত থাকেন, সবাইকে বলি সতর্ক হন। এ ধরনের কথা যারা বলবে যে আমি ইনভিটেশন দেবো, আমি আবেদন করে দেবো, আমাকে এক লাখ টাকা দিতে হবে, ভাই এদের থেকে দূরে থাকেন। এদেরকে যত পারেন ততটা কথা বলে দূরে রাখেন, কারণ এরা একটা চরম প্রতারক, আপনাকে ক্ষতি করতে যাচ্ছে আপনার পাসপোর্টটার জন্য, আপনার লাইফের জন্য প্রচণ্ড মারাত্মক ক্ষতি হচ্ছে। আমি একজন সাবেক ভিসা অফিসার হিসাবে আপনাকে বলি, বিশাল ক্ষতি, যে ক্ষতিটা আপনি পরবর্তীতেও সামলিয়ে উঠতে পারবেন না। কারণ একটা দেশের জন্য আপনার ক্লাইম এক এমন একটা মানে ক্লেম করে পড়ে আছে, আপনি ক্লেমটার মধ্যে পড়ে আছেন যে আপনি একটা মিথ্যা, আপনি একটা প্রতারক, আপনি একটা ঠকবাজ, এটা আপনাকে একটা দেশ আপনাকে ঘোষণা করে রাখে কম্পিউটারে, সফটওয়্যারে। কারণ হচ্ছে কি, আপনি ডকুমেন্টস দিয়েছেন, সেখানে আপনি ভাবেন যে ওটা শেষ, আবার নতুন করে আমি যা মন চায় আবার দিয়ে আবার যাবো না। ভাই এরকম কিছু না, দশ বছর আপনার ওই রেকর্ডটা থেকে যায়, এটা বুঝতে হবে না। যেহেতু আপনি টাকা দিয়ে তার থেকে কিনেছেন এক লাখ টাকা দিয়ে বা দুই লাখ টাকা দিয়ে বা কন্ট্যাক্ট করে, তো কেন আপনি সেটা দেখতে পারবেন না? যুক্তি কি? এটা কোনো যুক্তি হয়? আপনি একটা মাল কিনলেন, আপনি সেই মালটা দেখতে পারবেন না, অন্ধকার জগতে তার টাকা দিয়ে দেবেন, এটা কি হয় ভাই? লোভ ভালো, অতিরিক্ত লোভ কোনোটাই ভালো না ভাই। তো লোভ থেকে দূরে থাকবেন, চোখ কান খোলা রাখেন, সতর্ক হন ভাই। একদম প্রপারলি ডকুমেন্টস দিয়ে আপনি আপনার গন্তব্যস্থানে পৌঁছে যাবেন, সেটা হচ্ছে আপনার কৌশলে, আপনার যোগ্যতায়, আপনার ডকুমেন্টসে। নো কেউ কারোদের কেউ পারবে না আপনাকে করাতে। এরপর আসুন যে কার ডকু কার ইনভিটেশনে আপনি উপকারিত হবেন। এক হচ্ছে ব্লাড, আর এক হচ্ছে কাজিন। আপন ব্লাড যারা, আপন ভাই বোন আছেন, বাবা আছেন, মা আছেন, তাদের ইনভিটেশনে আপনি হান্ড্রেড পারসেন্ট আপনার ইনভিটেশনটা কাজ করবে। যারা দূরের কেউ, আপনার ওই ইনভিটেশনে ফিফটি ফিফটি তো দূরের কথা, দশ পার্সেন্টও কাজ করবে না, আপনার ভিসাটা না হওয়ার চান্স আছে। হাজার হাজার এরকম ডকুমেন্টস আমার কাছে আছে, হাজার হাজার। কতটা চান আপনার কাছে চাইেন, আমি দেবো ইনভিটেশন। কয়টা ইনভিটেশন লাগবে আপনাদের? আমি যেগুলো কাজ করেছি আমার কাছে এরকম দুই থেকে তিন হাজার ইনভিটেশন আমার কাছে আছে। আমি কাউকে তো দিই না, ওটা দিয়ে তো আর কাজ হবে না। সে লোকের ভিসা হয়ে গেছে, চলে গেছে। কারণ ইনভিটেশন হলে যেই ইনভিটেশনে ভিসা হয়, এয়ারপোর্টে গেলে সেই যে ইনভিটেশন দিয়েছে তাকে ফোন করা হয় যে আপনার লোক আসছে, আপনি কি রিসিভ করবেন কিনা বা এই লোকটা আপনার কিনা, তারপরে তাকে ছাড়া হয়। তো আপনি ইনভিটেশন দিলেই যে আমার ইনভিটেশন দিয়ে অন্য একজন যাবে, তো এটা কোনোদিনই পসিবল না, সম্ভব না। এয়ারপোর্টে গেলে তাকে নক করবে, এটা হান্ড্রেড পারসেন্ট ঠিক আছে। তাহলে সে যেটা আপনাকে বলতেছে সেটা মিথ্যা এবং প্রতারক, তার কথা শুনে আপনি কখনোই জমা দিবেন না, জমা দিবেন না। আপনি ইনভিটেশন আনবেন, তার সাথে কন্ট্যাক্ট হয়েছে, দুই লাখ টাকা হোক, এক লাখ টাকা হোক, দশ হাজার টাকা হোক, যে টাকা দিয়ে আপনি ইনভিটেশন আনছেন, আপনি লেনদেন করবেন, আপনি হাতে পাবেন কাগজ, তার সাথে লেনদেন করবেন। কারণ হচ্ছে কি, ইনভিটেশনও একটা ঠকবাজি, একটা প্রতারণা এখন চলতেছে, এটার থেকে বিরত থাকবেন ভাই। সতর্ক করি সবাইকে। আমার কোনো মূল উদ্দেশ্য না যে আমি আপনাদের থেকে বেনিফিট নিব বা কোনো ধরনের অফিস আছে আমার, কোনো ধরনের আমি এই ধরনের ব্যবসা করি, এটার জন্য না। আমি সতর্ক করি সবাইকে যাতে যারা প্রতারণা না হন ভাই, সবাই জানি সঠিক ওয়েতে আপনারা যেতে পারেন, ন্যায্যভাবে যেতে পারেন, সেটা নিয়ে কিন্তু আমি প্রতিবাদ করি, কথা বলি আপনাদের স্বার্থে। আমার বেনি কোনো স্বার্থ নাই। হ্যাঁ, আমার একটা ইউটিউব চ্যানেল আছে, সেটা আপনারা দেখেন, সাবস্ক্রাইব করেন, সেখান থেকে দুই পয়সা আসে, ওইটাই আমার বেনিফিট। তো এই যে যারা এই দিক থেকে দূরে থাকবেন ভাই, আমি একদমই সতর্ক করে দিই, ইনভিটেশনে ভিসা হয় না। যদি ইনভিটেশনে ভিসা হতো, হাজার হাজার লোক, লক্ষ লক্ষ কোটি কোটি লোক আছে বাহিরে, সবাই ইনভিটেশন দিয়ে ভিসা নিয়ে দিত, আপনজনকে নিয়ে নিত। ইনভিটেশনে ভিসা হয় না, ইনভিটেশন একটা সাপোর্টিং ডকুমেন্টস, সাপোর্টিং ডকুমেন্টস, আর এর বাইরে কিচ্ছু না। তবে হচ্ছে কি, হ্যাঁ, যদি পাড়ায় কোনো ধরনের ইনভিটেশন হয় যাদের সঠিক ওই ওখানে যাবে, বা কোনো ধরনের অনুষ্ঠান আছে, কোনো প্রোগ্রাম আছে, এ ধরনের কোনো তথ্য সঠিকভাবে দিতে পারে একদম লিগ্যাল ওয়ে, তাহলে তার ইনভিটেশনটা কাজ করে। সেটাই অনেকের কাছে জানে না, অনেকে বুঝে না, শুধু একটা লেখে চিঠির মতো লিখে আনে হাতে কলমে, এটার জন্য ওগুলায় ভিসা হয় না ভাই। ওগুলায় আপনার রেকর্ডেশন খারাপ হয়, দ্বিতীয়বার যে আপনি ইনভিটেশন ছাড়া জমা করবেন সেজন্য আপনার ভাগ্য খুব খারাপের দিকে যাবে, ভালোর দিকে যাবে না। আমি একজন অ্যাম্বাসিতে চাকরি করা অভি অভিজ্ঞমান ব্যক্তি বলছি, কোনোদিনই ভালোর দিকে যাবে না, খারাপের দিকে যাবে। তো বি কেয়ারফুল, সতর্ক থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো।